ইস, কি বেজে চলবাম, ব্যবসা বাণিজ্য কি লস। না, চলার বাউটাও দেখতেছি না। হিন্দা বাতাস এলে হিন্দা বাইরে, ইয়ালে দৌড় দিলে হিন্দা দৌড় দিলে হিন্দা যায় বাইরে। কি বেজে চলবাম, কোনো রাস্তায় পাইতাছি না বিচ্ছায়। না, চলার কি একটা হত পাইতাম না।
কিরে আব্বা এনে বইয়ে থেকে দেখা যায় আবিল লাগতেছে, ঘটনা কি? কি তো হয়েছে যায় একটু শুনি গেছে না?
হেডার কি দা ঘুমো আয় না চোখ করে।
আব্বা, ও আব্বা, কি তো হয়েছে তুমি আবিল লাগতেছ রে?
আবো কিতা আবেলি আর কয়া লাভ নাই, কিতা যে করবা।
কে কি তুইছে?
দেওয়াস না দেশের কি অবস্থা,
দেশের তো অবস্থা হয়েছে, তোমার কি তো হয়েছে এটা কও?
আমারও তো অবস্থা ভালো না, কি চলবাম, গরু চাউল নাই, ব্যবসা বাণিজ্য তো লস চলতেছে না।
কি তো হয়েছে এটা তো দেখছে না খালি হ্যাঁ চাও ক। তো ব্যবসা যে লস, তুমি তো আমার মনের কথাটা বুঝতেছো না। তোমার কি আমি আজ কথা কে ইশারা ইঙ্গিতে কইতাছি, তুমি তো আমার কথাটা বুঝলা না।
তুই বাইঙ্গা ক, খুললে ক, কিতা কইব ক, সরাসরি ক, আর হেসাইস না, মাথাতে এমনি টেনশন।
হ্যাঁ, তোমার এই ব্যবসাটা লস হইতো না। আমার একটা নতুন আইডিয়া আছে, নতুন একটা ব্যবসা আছে, বিনা পুঁজির ব্যবসা।
কিতা
তুমি খালি কষ্ট বিষ্ট করিয়া বিয়াটা লয়া দেও, পরেরটা আমি বাহরতাছি।
বিয়া লয় দিলে?
বিয়াটা লয়া দেও, তোমার ব্যবসা এই যে বাঙ্গা করো আর তখন লাগতো না, তোমার হাঁসতলা বিল্ডিং করে দিয়া বুঝ করলে এবার তোমার লাগে একটা প্লেট থাকবো এক্সট্রা।
হ্যাঁ আচ্ছা যা, তোরা কাইলি বিয়া লয় এলে, তোরা তাহলে কাইলি লয় অ্যালবাম, আমার আর সহ্য হইতেছে না ভাঙ্গা রুঙ্গা ঘরে দুয়ারে।
হ্যাঁ, তুমি খালি বিয়াটা লয়া দেও আমারে।
যা, হ্যাঁ এটাই, যা।
তাহলে কি একথা রইল নাকি? তা আমি বিয়ার লেগে প্রস্তুতি নেই, তুমি বউ দেহ নাকি?
হ্যাঁ প্রস্তুত না, তুই প্রস্তুত না, আমিও দেখতেছি, আমি বউ দেখতেছি, যা যা দেখতে।
আচ্ছা ঠিক আছে। আরে আটটা আব্বা, আজ কথা কেমন রাজা ব্যবসা আমার শুরু আক্কারে শুরু।
হ্যাঁ শুরু। আচ্ছা তাহলে তো আর আমার কোনো চিন্তাই নেই।
তুমি ওহন একটা কাম করো, মোবাইলটা বাইর করো তোমাদের, ও নাইলে আমার ডানে, ও তোমার দিনই আছে, তে করো একটা ভিডিও করো।
কিতা বাইর করে আছে তো, একটা সেলফি লইয়া লই আগে।
হ্যাঁ হ্যাঁ, সেলফি লো একটা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ দিয়ালছি, আপলোড দিয়ালছি।
আর এটা প্রোফাইল পিক দিবা, একটা ফেস খুলো।
হ্যাঁ দিয়াম। আচ্ছা তাহলে একটু একটু খারো খারো এবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু লাড়া দে। হ্যাঁ হ্যাঁ জুই দে, জুই দে, জুই দে একটু। এই হ্যাঁ হ্যাঁ ভিডিও কার আর একটা সুন্দর লই লই।
আব্বা কি ভিডিও হইছে তোমার? ছবি তোলা দূর হইছে, আর তোলো না, আর লাগতো না, আর সহ্য হইতাছে না, তুমি বুঝতেছো না রে।
হ্যাঁ আরে বাইরে লোক লাগবো বেটা, যা পয়সা তোরা ধরা না, যা আমার ব্যবসা। উফ হুম
আব্বা তোমার আর কোনো কাম নাই, তুমি খালি আমরা কিতা করি না করি, তুমি বাজারতে আজ গয়ে যায়া একটা কাঠের চশমা বানাই আনবা।
হুম হুম
আমরা কিতা না করি করি না করি এটা কিতা করি না করি এটা দেখো না, বুঝছো?
হুম হ্যাঁ আচ্ছা
তুমি খালি ভিডিও বা খালি মোবাইলটা ধরে ভিডিও বা, আর কিন্তু দেখো টিকো না। দেখলেও তো আমরা এই যে ইনকাম কিন্তু হইতো না, বুঝছো?
না দেখতাম না, চোখের মধ্যে মনে করো যাকে সুবাগলু মেরে দিয়াম।
কাঠের একটা চশমা বানাই আনবা, ওই যে বাজারতে, বুঝছো?
আনবাম না, আমি আজকে লইতেছি, যে আজকে লইতেছি।
তোমার কিছু না দেখা যায়।
আচ্ছা, তাহলে অনেক একটা কাম করি।
হ্যাঁ?
একটা ভিডিও করে লাই।
হ্যাঁ, একটা ছবি উড়াও, ফটো উড়াও একটা।
ভিডিওই করে লাই একটা।
হ্যাঁ, করো। এই যে গাইস, উনি হচ্ছে আমার আব্বা।
হ্যাঁ। হ্যাঁ।
উনি হচ্ছেন আমার একমাত্র সহধর্মিণী, আমার স্ত্রী।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আপনারা সবাই ওহন ওরে।
লাইক
আপনারা সবাই আমাদেরকে like, support, share করে সাথে হ্যাঁ, আমরা ক্যামেরাম্যান ওই যে আমার আব্বা আজকে থেকে।
বেশি বেশি করে দিবেন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যদি আমরা কেউ হয় বা ভবিষ্যতে, তাহলে তো হ্যাঁ রে ক্যামেরাম্যান বানায়াম। অন বর্তমান ক্যামেরাম্যান আবার আব্বা আছে। লিঙ্ক টিঙ্ক যদি হয়, তাহলে আব্বাই ভাইরাল করবো।
এইটার লাগে সমস্যা নাই, এটা তো আমি খালি আর ভিডিও দিব আর আমি ভাইরাল করবো।
সাপোর্টটা করে যাইবেন, আর বাদ বাকিটা আমরা সিস্টেম করতাছি, বুঝছো? আপনারা খালি সাপোর্টটা করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আরো কত যে আছে ব্যক্তি করবেন আপনারা, তো আর এটা কষ্টের কিছু না।
ভিডিও বানায় ছাড়বাম আমি।
আর লিঙ্কের লাগে কোনো টেনশনই করুন না যে বিয়াড়াই লইছি আমি এই ব্যবসাটার লাগে। আপনারা কোনো টেনশনই করুন না যে, খালি সাপোর্টটা করে যাবেন। আপনারা সাপোর্টটা পাইলে তো আমরা মনোরঞ্জন শান্তি পাই, বুঝছেন না? আচ্ছা, বাতে ভিডিও এই লাগাতেই তো।
হ্যাঁ।
আমি আত্মঘাতী রিপোর্টার। আমি এখন যাইয়াম ওয়াসিম কাকুর বাড়াত। উনি একসময় হত দরিদ্র ছিলেন, এখন আজকে উনি ওনার ছেলেকে আর বউকে দিয়ে, পুত্রবধূকে দিয়ে উনি অনেক বড় ব্যবসা জমিয়েছেন। উনি আগে থাকতো একটা ভাঙ্গা ঘরে, দাঁড়িয়ে আছেন পাকা, আজকে ওনার দাড়ি হয়ে গেছে কাঁচা। ওনার কাছে আমরা যাব। আর
ঘরটা তো প্রায় মোটামুটি কমপ্লিটের পর্যায়ে, শেষ পর্যায়ে। শেষে না হারো এরন লাগবো। আচ্ছা, রুম নিবে একটু কমপ্লিট করে লই। একটা রুম বাকি আছে, একটু কমপ্লিটই এক প্রকার।
এই ওয়াসিম কাকু, ওয়াসিম কাকু।
কেডা?
এই কাবল ব্লগারের বাপ, কি খবর? আমি আসছিলাম আত্মঘাতিক রিপোর্টার।
কে লাগে রিপোর্ট করতা?
জি, জি, জি।
দেখো, উল্টা পাল্টা রিপোর্ট করো কারণ এখন কিন্তু আমি আর যে সেই লোক না,
না। না, আমি আসছি। না, না, আমি আসছি এই যে আপনার ছেলেকে দিয়া, হ্যাঁ। আর পুত্রবধূকে দিয়া।
হ্যাঁ।
এই যে কাবল ব্লক করা শুরু করছেন, বিভিন্ন ধরনের লিঙ্ক আপনার আইডির মধ্যে পাওয়া যাচ্ছে, আপনার এই পুত্রবধূর আর আপনার ছেলে।
এইটা, আরে এইটা তো আমার ব্যবসা।
হ্যাঁ, আমি কিন্তু আত্মঘাতী রিপোর্টার।
স্যার, আরে বিয়াই তো করাইছে মেয়েটার লাগে।
আপনি আগে থাকতেন এই একটা ভাঙ্গা ঘরে।
মুখ সামলায় কথা কইন যে, অন্যায় আমার গদ্দর দেখছো?
আমার কাছে প্রমাণ সহ আছে।
আরে হেইটা পিছে বাদ দিন।
আজকে এই যে এই পুত্র বউকে আর এই ছেলেকে লেলাইয়া দিয়েছেন পাবলিকের মধ্যে।
আপনার কথাবার্তা একটু সাবধানে।
না, না।
বুঝছেন?
আমার কথাটি আপনার চুক্কা লাগবো, কিন্তু অতীতে ভিক্ষা শিক্ষা করে খাইছইন, ওখানে আপনি বুর্জ খলিফা তো বাড়ি কিনে আছইন, এটা কেমনে কি হইছে? লিঙ্ক কি আপনার স্যারার এও আছে না আপনিও লিঙ্ক বাইরানোর চিন্তা ভাবনা?
আমারটা দেখা যাক, চিন্তা ভাবনা পরের আলাপ। আগে চেহারাটা ভাইরাল হইছে, আরো হইব।
হ্যাঁ।
টিয়া ধরা।
টিয়া ধরা।
আরো টিয়া লাগবো, বাড়িতে আরো সাইডে বান্ধন লাগবো।
এই যে দর্শক দেখবেন, এরকম যদি লুচ্চা শ্বশুর থাকে, কাবল ব্লগার, ফুতের বউয়ের সাথে ফুতেও লিঙ্ক বাইর করতে চায়, আবার শ্বশুরও। হ্যাঁ, কি চাইছিলেন?
আরও বাইরেব,
বাইরে হইলো।
আরও বাইরেলে তো আমার লাভ, আমার ব্যবসায় তো এটা।
হ্যাঁ, এই বুর্জ খলিফার যে আপনি প্লাট কিনছেন, এটা কি ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক আছে, কিনছি, আরও এক দুইটা কিনবা।
এটা ঠিক আছে। অন লিঙ্ক কি একটাই হকলে সার্চ না, আরও আছে লিঙ্ক সার পাইন আপনি ভাইরাল করুন।
কেউ তেন কই না যে ওগুলো এক দুইটা চাচ্ছি, আরও দুই সাইডটা করবাম, আমার কামই তো ভিডিও করুন।
না না, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আপনার রিফুট তো লইলাম, এই এখন আপনার ফুতের বউ আর এই যে অবৈধ ফুতের বউ আর এই যে আপনার ফুতের একটু রিফুট নিতাম।
হ্যাঁ তারা রিপোর্ট না, রিপোর্ট দেওয়া যেত না, পরে যায় কোনটা নাতে কোনটা প্রকাশ করুন, আপনারা আমার ব্যবসাত লস খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে না মিয়া, নিতে হইব। আরে মিয়া, আপনি আপনার আপনার টিহার ধরার নাই পর্যন্ত তা কইছেন প্রকাশ হয়েছে অলরেডি, আপনার তো টিহার ধরার।
হরে হ্যাঁ আছে, বাসাতে আছে, রুমে আছে।
হ্যাঁ, এই যে মার্বেল ভাত দিয়া বিল্ডিং করতেছ, চুরির টিয়া দেয়া, এই বেটেন লইয়া ব্যবসা হইরা কাবল ব্লকার বানায়া।
আচ্ছা হ্যাঁ আরে এটা চুরির টিয়া কি আর আমার চুরির টিয়া কি বেটে একটা করে স্যার আর একটা করাইম, আর একটা করাইম লাগলে যেটা চেড়ে কয়ালতা আল্লাহ আমি করবা করে ওরা আমারটাই তো করাইম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রাখবেন না যে কারণ আপনার স্যার আর আপনার আপনার স্যার আর আপনার ফুতের বউয়ের একটু ডাক দেবেন।
যাও রুমে আছে, দেহ গা রুমে আছে, হ্যাঁ রুমে আছে, যাও।
রুমও আছে না? আচ্ছা আচ্ছা ঠিক। এই দেখেন ভাই, এই যে অবৈধ ব্যবসার টাকা বউ নিয়া কাবল ব্লকার কইরা ব্লক কইরা এই যে হাজার হাজার কোটি কোটি টাকা কামাইতেছে। এই যে দেখেন, এই এক ঘন্টার মতো আইতেছি, ওখানে একটা ঘরের কোনায় ফাড়ি দিতে পারলাম না, কত সময় ধরে হাঁটতাছি। এই যে আত্মঘাতী এই যে যাইতাছি, এই যে এই কাবল ব্লকারদের বাড়িতে, এই যে দেখেন, এই যে লাইলি আর মজনু তারা, লজ্জা সরম যদি থাকতো আর কাবল ব্লক বানাইলই না।
আচ্ছা আপনি ভাই, আপনি কিতা,
আমি আত্মঘাতিক জরুরত কোম্পানি থেকে আসছি, আমি রিপোর্টার,
আপনি কি ফেসবুক রিপোর্টার না টিভি রিপোর্টার?
আমি টিভি রিপোর্টার, এই যে রেডিও রিপোর্টার।
রেডিও রিপোর্টার। তাহলে ঠিক আছে, আমরা ফেসবুক রিপোর্টার আবার এলাও না, নাকি কষো কি?
হ্যাঁ হ্যাঁ
আমরা ফেসবুক রিপোর্টার আবার এলাও না। এই আপনি টিভি থেকে আইলে ঠিক আছে। আচ্ছা মানে আচ্ছা কারো এই কই এলাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি প্রশ্ন করবেন করুন।
প্রশ্ন করবাম, এই যে বেহায়া নারী রেলইয়া, নিলজ্জিত নারী, সমাজের অবহেলিত নারী লইয়া এই যে আমি আসছিলাম এই যে আত্মঘাতিক জরুরত কোম্পানি থেকে, রেডিও এই রিপোর্টার থেকে।
রেডিও রিপোর্টার তাহলে ঠিক আছে, যদি রেডিও থেকে আয় তাহলে আমরা আবার টিভি ফেসবুক এটা রিপোর্টার আবার এলাও না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কাবল ব্লকার আপনারা, কারণ এই যে বেহায়া ব্লকার।
এই আপনার বুঝছেন পালা রকম। আচ্ছা মানে আপনার প্রশ্নটা কি, আপনার প্রশ্ন করেন, আমার আবার সময় নাই বুঝছেন, ভিডিও বানাইতে হইব, যাই আমি আবার দুবাই।
আমার প্রশ্ন এই যে, আমার
আপনি কি প্রশ্ন করবেন তাড়াতাড়ি করেন, করে যান চলেন, সময় নাই।
প্রশ্ন, আপনার বাপের নাম তো ওয়াসিম সাহেব, সে একসময় ভিক্ষুক ছিল।
জি জি ভালো শুনছেন আপনি। হ্যাঁ হ্যাঁ রে, আপনি অসম্মান দিয়ে কথা বলেন কেন?
না না, আমার কোনো অসম্মান নাই, কথা সঠিক।
এখন আমার আব্বু আগে কি ছিল না ছিল, এই যে আমি এত বড় বাড়ি করলাম, ঠিক আছে, আমার বুর্জ খলিফাতে ফ্ল্যাট আছে, আপনি সম্মান দিয়ে কথা বলবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা আমি দেখতে পাচ্ছি না, ওইটা আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি শুধু, আমি দেখতে পাচ্ছি ওইটাই যে আপনার বাবা ভিক্ষা করে খাইতো, ভাত খাইতো, কিন্তু আপনি যে এই যে এই নির্লজ্জিত নারী নিয়ে যে আপনি এই যে লিঙ্ক বের করে আপনি যে এই যে এই দালান কোটা বানাইতেছেন, মার্বেল দিয়ে, মার্বেলের পাথর দিয়ে আপনি যে ঘর বানতেছেন, এটা কি কেমনে কি?
আপনার মতো রিপোর্টার, আপনার মতো রিপোর্টার আমি সিপাই ফেলাই মারি আলবাম। আমি লিঙ্ক ভাইরাল করি যাই করি না করি তা তো আপনার দেওয়ার বিষয় না। আপনি দেখে তো মজা পাইছেন
আমি দেখে মজা ভাই, গ্রামে এলাকার তো সমস্যা, এটা এই সমাজ, সুশীল সমাজ আমাদের যেটা আছে ওইটা দিকে লজ্জিত।
আমাদের। আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি কথা বেশি বলেন, আপনাকে অ্যালাউ করাটা আমার উচিত হয় নাই।
না না
তারপরে যেহেতু আপনি আসছেন, সখী তুমি শান্ত হও, পরে তোমারে বুঝতেছি।
প্রশ্ন এই জায়গায় যে এই যে আপনারা এই অবৈধভাবে ভিডিও, অবৈধভাবে লিঙ্ক বের করতেছেন, এই যে আমি সাংঘাতিক রিপোর্টার, আত্মঘাতিক রিপোর্টার থেকে আসছি, সাংঘাতিক রিপোর্টার হয়ে গেছি এখন, আমি জরুরত কোম্পানি থেকে আসছি। এই যে দেখেন নির্লজ্জিত বেহায়ার মতো।
আপনি শুনেন, আপনি শুনেন, এত কথা বললেন না। আপনারা যা বলছি যে আমাদের আগে যা ছিল না ছিল ওইটা অতীত বাদ দেন, ওই বিষয় নিয়ে আপনি কথা বলেন।
না না, আপনার বাবা তো ভিক্ষা করতো, আপনার বাবা ভিক্ষা করতো।
আমার বাবা যাই করতো না করতো এখন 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 আরে বাবারে, আমার বাবার এখন কি আছে আপনি জানেন?
এই যে আপনি অবৈধ টাকা দিয়ে লিঙ্ক টিঙ্ক বের করে এটা কি করলেন আপনি? এটা কি
বুর্জ খলিফাতে।
আপনার বাবার আমি শুনছি যে ও এই যে দেখেন কি নির্লজ্জ।
হ্যাঁ, তুমি এটা করো কে রে? তুমি একটু শান্ত হও।
আমি একজন রিপোর্টার, আমার মান সম্মান আছে।
তোর রিপোর্ট লইয়া তুই দৌড়াবা, যা যা বেড়া যা, তোর রিপোর্ট লইয়া আইসিস না, আমরা ভিডিও বানানি সময় হয়েছে, যা।